প্রথম বাধাটি দিয়েছে নয় এপ্রিলে এবছরই, সেটি হচ্ছে যে কলকাতা বিমানবন্দর দিয়ে তৃতীয় কোনো দেশে বাংলাদেশে পণ্য রপ্তানি করা যাবে না। তাদের একটা অজুহাত দেখিয়েছে যে তাদের পণ্য রপ্তানিতে বাধা সৃষ্টি হচ্ছে। দ্বিতীয়টি গত সপ্তাহে এসেছে, agro processed food, plastic furniture বা অন্যান্য ফার্নিচার, ড্রিঙ্কস, গার্মেন্টস বা আরএমজি, এইগুলো রপ্তানির ক্ষেত্রে তারা নির্দিষ্ট কয়েকটি স্থলবন্দর উল্লেখ করেছে যে এই স্থলবন্দর দিয়ে ভারতে রপ্তানি করতে পারবে না। তারা কিন্তু আবার এই স্থলবন্দরগুলো দিয়ে নেপাল, ভুটান, সিকিম বা এই ধরনের জায়গাতে পণ্য রপ্তানির কথা নিষেধ নিষেধাজ্ঞা দেয়নি। তো এই যে নিষেধাজ্ঞাটি আরোপ করেছে, এর পিছনে কারণটা কি এবং এতে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? প্রথমত হচ্ছে যে বাংলাদেশি যে
স্যার, একটু ইয়া করি স্যার, একটু ঘ্যাম একটু বুঝেন দেন দেন।
বাণিজ্যে যে বাধাগুলো সৃষ্টি হয়েছে তাতে কারা লাভবান হচ্ছে, কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রথমতেই যেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা এক্সপোর্টার এবং উৎপাদক তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কেন? তারা তাদের উৎপাদন খরচটা যেহেতু স্থলবন্দরে যাচ্ছে না, তাদেরকে নৌবন্দর দিয়ে বা কী বলে এটাকে সমুদ্র বন্দর দিয়ে যেতে হবে, সেক্ষেত্রে তার অবশ্যই খরচটা বেড়ে যাবে। ভারতীয় যে ইম্পোর্টার তারও খরচটা বাড়বে। মূল ক্ষতিগ্রস্ত কারা হচ্ছেন? সেটি হচ্ছে ভোক্তা, ভারতীয় জনগণ যারা এই সেভেন সিস্টার্স আছে। আপনি যদি খেয়াল করে দেখেন প্রত্যেকটি স্থলবন্দর কিন্তু দু একটি ছাড়া বাকি সবগুলো সেভেন সিস্টার কেন্দ্রিক। তাহলে এই সেভেন সিস্টার্স বা এই রাজ্যগুলো তারা ক্ষতিগ্রস্ত হবে। সো ভারত কি তাদের নিজের নাক কেটে আমাদের যাত্রা ভঙ্গ করছে? করছে। কেন করছে? কারণটি অনুসন্ধান করতে হবে। একটি মনে রাখতে হবে যে ভারতের সাথে আমাদের বিশাল একটি বাণিজ্য ঘাটতি আছে। আমরা ভারতে এক্সপোর্ট করি বা রপ্তানি করি চার দশমিক পাঁচ বিলিয়ন ডলার এর কাছাকাছি। ভারত থেকে আমরা আমদানি করি প্রায় নয় বিলিয়ন ডলারের কাছাকাছি। এই দুটির মধ্যে ফারাক বা পার্থক্য অনেকখানি। ভারতের এই নতুন করে বাণিজ্যে নিষেধাজ্ঞা আরোপের পেছনে কারণগুলো অনুসন্ধান করা প্রয়োজন। আরেকটা জিনিস মনে মাথায় রাখতে হবে, সাফটা নামে একটি এগ্রিমেন্ট আছে, যেটা সার্ক এর অন্তর্ভুক্ত দেশগুলোর মধ্যে যে চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। সাফটা এগ্রিমেন্টের মূল যে এসেন্স বা ধারাটি বা বিষয়টি হচ্ছে আন্তর্দেশীয় বাণিজ্যকে সহায়তা করা, ট্রেড ফ্যাসিলিটেশন।
ক্রমান্বয়ে যে ট্যারিফগুলো আছে সেটি শূন্যের কোঠায় নামিয়ে আনা, যেটা প্যারা ট্যারিফ আছে, যেটা ট্রেড ব্যারিয়ার ট্যারিফ আছে, সেগুলোকে সম্পূর্ণই তুলে দেওয়া। ভারত যেটা করেছে এটা মূলত trade non trade barrier, non tariff barrier যেটাকে বলি আমরা, নন ট্যারিফ ব্যারিয়ার, ঠিক আছে, ট্যারিফ নয় কিন্তু বাধা সৃষ্টি। তো এই নন ট্যারিফ ব্যারিয়ারগুলো কিন্তু তুলে দেওয়ার কথা। আমরা জানি যে সার্ক প্রায় মৃত, তো ধরে নিতে পারি সেক্ষেত্রে সাফটাও মৃত, এবং সাফটার যে মূল ধারাটি সেটিও ভারত অস্বীকার করছে। কেন? আপনি পুশব্যাক বা পুশিন, বাণিজ্যে নিষেধাজ্ঞা চুক যে দিচ্ছে, এই সবগুলো কিন্তু একই সূত্রে গাঁথা। আমাদেরকে একটু অতীতে ফিরে যেতে হবে। উনিশশো একাত্তর সালের পরে ভারত বাংলাদেশের কোনো সরকারের সাথে সুসম্পর্ক গড়ে নাই, একমাত্র আওয়ামী লীগ পরিচালিত সরকার ছাড়া। যে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে জনগণের আন্দোলনে, সেই সরকার ছাড়া একাত্তর থেকে আর কোনো সরকারের সাথে সুসম্পর্ক গড়ে তোলে নাই, অল্প সময় ব্যতীত। সেটি হচ্ছে উনিশশো সাতাত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়, তখন তদানীন্তন রাষ্ট্র প্রধানমন্ত্রী ছিলেন মোরারজি দেশাই, তাদের মধ্যকার সুসম্পর্কের কারণে একটি অল্প সময়ের জন্য সুসম্পর্ক স্থাপিত হয়েছিল। বাট যখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেলেন আল কুদস কমিটি এবং বিভিন্নভাবে, তখনই ভারত কিন্তু তার থেকে সরে এসেছে। তো ভারতের মূল লক্ষ্যটি হচ্ছে যে বাংলাদেশকে তারা যে কোনোভাবে তাদের করদ রাজ্যে পরিণত করবে, সেটা বাণিজ্যে নিষেধাজ্ঞা হোক, পুশিন পুশব্যাক হোক। তাহলে আমাদেরকে এই বিষয় থেকে উঠে আসতে হলে কিছু পদক্ষেপ দরকার আছে। বাণিজ্যের ক্ষেত্রে আমাদের যেমন বিকল্প বাজার অনুসন্ধান করতে হবে, যদিও ভারতের সাথে আলোচনায় ব্যাপৃত হওয়ার প্রয়োজন আছে, dialogue is the best answer, সেটা কিন্তু শেষ নয়, বিকল্প বাজারের অনুসন্ধান আমাদের করতেই হবে। আমাদের নিরাপত্তা এবং ভৌগোলিক অখণ্ডতা এর এই স্বার্থে আমাদেরকে স্ট্র্যাটেজিক পার্টনার খুঁজে নিতে হবে, যারা আমাদেরকে এই ধরনের আধিপত্যবাদ এবং হুমকি থেকে একটা সহায়ক বন্ধু হিসাবে পাশে থাকবেন।